আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বারিস্তা কফি শপ সৌদি আরবে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমরা কথা বলবো। চোদ্দোশো রিয়ালের বেতন, ক্যাফে বারিস্তা এবং আমাদের জন্য একটি নাম্বার সর্বনিম্ন একুশ, উপরে পঁয়ত্রিশ চল্লিশ। ডিউটি হবে দশ ঘন্টা, থাকা, আকামা, চিকিৎসা কম সম্পূর্ণ ফ্রি। চার লাখ সত্তর হাজার টাকা খরচ হবে মেডিকেল এবং পুলিশ ক্লিয়ারেন্স বাদে। যাত্রীকে অবশ্যই দেখতে সুদর্শন হতে হবে, এসএসসি পাস এবং মোটামুটি ইংলিশ হিন্দি ভাষা জানতে হবে। যারা এই শিক্ষিত ব্যক্তিকে বা আপনার সন্তানকে কিংবা আপনাদের আত্মীয় স্বজনের মধ্যে কাউকে পাঠাতে চাইলে দ্রুত যোগাযোগ করেন। এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনারা পাসপোর্টের ছবি দেন এবং আপনারা অবশ্যই দক্ষ ব্যক্তি সব জায়গায় তাদের স্থান রয়েছে এবং যারাই যাবেন দ্রুত যোগাযোগ করেন। বারিস্তা, ক্যাফে বারিস্তা। মেডিকেলের জন্য পাসপোর্ট ছবি, এনআইডি কার্ড লাগবে এবং দশ হাজার পাঁচশো টাকা মেডিকেল ফি। মেডিকেল ফিটা হলে পুলিশ থানা থেকে জমা দিতে হবে। অনলাইন মুভ হওয়ার পরে প্রথম পেমেন্ট দিতে হবে এবং দুই লক্ষ টাকা ব্যাংকে কিংবা সরাসরি অফিসে এসে। দ্বিতীয় দফার পেমেন্ট দেবেন এম্বাসি ফিঙ্গারপ্রিন্ট করার পর এক লক্ষ, বাকিটা ফ্লাইটে পূর্বে সম্পূর্ণ ক্লিয়ার করতে হবে। যারা যাবেন ক্যাফে বারিস্তা দ্রুত যোগাযোগ করেন এবং আমাদের অগ্রিম কোনো পেমেন্ট নেই। আমাদের পেমেন্ট হলো মেডিকেল ফিট হলে পুলিশ জমা হওয়ার পর, অনলাইন হওয়ার পরে। তা আকামা, থাকা, চিকিৎসা সম্পূর্ণ ফ্রি। খাবার নিজ দায়িত্বে খাইতে হবে, দুইশো টাকা দিবে খাবারের জন্য। যারা চোদ্দোশো রিয়ালের বেতনে কফি শপে যেতে চান তারা দ্রুত যোগাযোগ করেন। আল্লাহ হাফেজ।